নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন বন্ধুরা, সঞ্জনা সজনে ডাঁটা আমি তুলব তাই বলে ছাদে এসেছি। এই দেখুন, এটা একদম দেশি সজনে ডাঁটার গাছ। দেখুন এই যে এটা একটু শর্ট হয়, আর যেটা রঞ্জনা টাইপের ওটা একটু বেশি লম্বা হয়। তো টাটকা সজনে ডাঁটা আমি তুলব, তুলে নেব। তুলে নিচ্ছি। দেখুন এই যে সজনে ডাঁটাগুলো সবগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, একদম টাটকা ফ্রেশ সজনে ডাঁটা। এই দিয়ে আজকে মাছের রেসিপি তৈরি করব। তো এটাকে আমি কেটে নিই প্রথমে। তো এই দেখুন, আলু সজনে ডাঁটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে মাছও নিয়ে নিয়েছি। সব কিছু এদিকে মশলাও বেটে রেখেছি। তো প্রথমে মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সরিষার তেল দেব। একটু তেলটাকে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেব। এবার মাছগুলো একে একে ছেড়ে দেব। সমস্ত মাছ দিয়ে দিয়েছি, তো উল্টে দিয়েছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো ওই তেলে আমি সজনে ডাঁটা আলুটাকে ভেজে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে মিডিলে দুই একবার নাড়াচাড়া করে দেব। দিয়ে এটাকে আধা সেদ্ধ করে নেব একটু বেশি। এই দেখুন বন্ধুরা, ঢাকাটা তুলে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে, অনেকটাই সেদ্ধ হয়েও গেছে। দেখুন তুলে নেব এবার। তো কড়াই আমি সরিষার তেল দিলাম, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে যাবে পেঁয়াজটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা আর আছে পেঁয়াজ বাটা। তো মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে কষাবো।
দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা দিয়ে একদম দেশি সজনে ডাঁটা দিয়ে রান্না করছি। তো কষানো হয়ে গেছে, আমি আলু সজনে ডাঁটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে কষানোটা, একদম দারুণ। তো মশলা ভাজা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এখন ভালোভাবে ফুটতে দেবো ঝোলটাকে। এই যে দেখুন, এই সজনে ডাঁটা দিয়ে মাছ একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। একদম গাছ থেকে টাটকা তোলা সজনে ডাঁটা। ঝোলটা আমার ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছটাও আমি দিয়ে দিলাম। এবার এভাবেই হতে দেব, পাঁচ মিনিটের মতন এভাবেই হতে দেবো, ভালোভাবে ফুটে যাবে মাছটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর গরম ভাতে জাস্ট খেতেও খুবই সুন্দর লাগবে বন্ধুরা। তো দেখুন অনেকটাই হয়ে এসেছে। তা আমার সজনে ডাঁটা দিয়ে মাছের রেসিপি রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, সজনে ডাঁটা থাকলে পরে এইভাবে মাছের রেসিপি তৈরি করতে ভুলবেন না। তো আমার ভিডিওটি এখানেই শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছিলাম, এই দেখুন খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো চলি, টাটা, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে like comment share করতে ভুলবেন না।